পিক্সেলকে বলা হয় ছবির প্রাণ ছবির সবচেয়ে ক্ষুদ্রতম অংশ হচ্ছে পিক্সেল যা খালি চোখে দেখা যায় না আর মেগাপিক্সেল হচ্ছে ক্যামেরায় তোলা ছবির আকারের একক ছয় মেগাপিক্সেলের একটি ছবিতে থাকে ষাট লাখ পিক্সেল তাহলে ছবিটির আয়তন হবে দৈর্ঘ্যে তিন হাজার পিক্সেল আর প্রস্থে দুই হাজার পিক্সেল এই হিসেব অনুযায়ী এক মেগাপিক্সেল সমান দশ লাখ পিক্সেল ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন মেগাপিক্সেল নিয়ে কথা বলা মানেই ছবি আর ক্যামেরার ব্যাপার ডিএসএলআর থেকে শুরু করে মুঠোফোনের ক্যামেরাতেও দিন দিন মেগাপিক্সেলের হিসাব নিয়ে বেশ মাতামাতি দেখা যায় বর্তমান সময়ের তরুণদের মধ্যে প্রযুক্তিপণ্য নির্মাতা প্রতিষ্ঠানগুলো এই ব্যাপারটি মাথায় রেখে বাজারে আনছে উচ্চ মেগাপিক্সেলের ক্যামেরা সমৃদ্ধ মোবাইল ফোন বর্তমানে শুধু মোবাইল ফোনেই পাওয়া যায় আট থেকে একচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ফোন অন্যান্য ক্যামেরার মতো মানুষের চোখেরও নির্দিষ্ট মেগাপিক্সেল রয়েছে যে চোখ দিয়ে সবকিছু দেখি সেই চোখের মেগাপিক্সেল কত অবাক করার মতো ব্যাপার হলো মানুষের চোখে আছে ক্যামেরার সমান ক্ষমতা। মানব চোখের রেটিনাতে রয়েছে পঞ্চাশ লক্ষ কোন রিসিপ্টর এই রিসিপ্টরের সাহায্যেই চোখ মূলত রং চিনতে পারে এই তথ্যটি আপনাকে বিভ্রান্ত করতে পারে হুট করে মনে হতে পারে মানুষের চোখের মেগাপিক্সেল বোধহয় পাঁচ তবে এমন আরও কিছু উপাদান রয়েছে যা ছাড়া মানুষ দেখতে পারে না মানুষের চোখে দশ কোটি বা একশো মিলিয়ন রডস থাকে যা মনোক্রম কন্ট্রাস্ট শনাক্ত করে থাকে এছাড়াও মানুষের চোখ সোজাসুজি একশো বিশ ডিগ্রি কোণে দেখতে পায় এত সব হিসাব মিলিয়ে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মানুষের চোখের মেগাপিক্সেল হল পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন এছাড়া পরবর্তীতে কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না